হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
রূপনগর রাজ্য, সোনালি প্রাসাদ, উঁচু প্রাচীর, আর ভেতরে শত মানুষের ভিড়। কিন্তু সেই ভিড়ের মাঝেও একজন থাকে অদৃশ্য, তার নাম চাঁদনি, প্রাসাদের কাজের মেয়ে। ভোরে উঠে মেঝে মোছে। এই প্রাসাদে সবাই থাকে, কিন্তু কেউ আমাকে দেখে না। রাজ্যের একমাত্র উত্তরাধিকার রাজকুমার আর্য। আর্য।
এই প্রাসাদটা খুব বড়, কিন্তু খুব ফাঁকা।
মন্ত্রী, রাজপরিবার সবাই শুধু নিয়ম আর মর্যাদা বোঝে। এই জনের জীবন চলে নিয়মে, আরেকজনের জীবন চলে পরিশ্রমে। এক সকালে আর্য।
এই ফুলগুলো কে সাজায়?
আমি, মহারাজ। আর্য তাকিয়ে থাকে। এই প্রথম সে কাজের মেয়ের চোখে চোখ রাখে। কিছু অনুভূতি কথা ছাড়াই শুরু হয়। প্রতিদিন সকালে আর্য বাগানে আসে।
ফুলের নাম জানো?
না, কিন্তু গন্ধ চিনতে পারি। আর্য হালকা হাসে। ধীরে ধীরে কাছে আসা।
তোমার নাম?
চাঁদনি।
নামটার মতোই আলো আছে।
চাঁদনি চমকে যায়। রাজকুমার কেন এমন কথা বলে? ভালোবাসা জায়গা দেখে না, মানুষ দেখে। আপনি আমার সাথে কথা বলেন কেন?
কারণ তুমি আমাকে মানুষ মনে করো, রাজকুমার না।
চাঁদনির চোখ ভিজে ওঠে। প্রেম যখন লুকিয়ে হয়, ভয় তখন বড় হয়। চাঁদনি আর আর্য চাঁদের আলোতে কথা বলে।
এই প্রেম অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই রাজাদের কাজ।
ষড়যন্ত্রের শুরু। মন্ত্রী লক্ষ্য করে।
কাজের মেয়ের দিকে রাজকুমারের নজর।
মন্ত্রী রানীর কানে দেয়, প্রাসাদে এই অপমান চলবে না। যেখানে প্রেম জন্ম নেয়, সেখানে ষড়যন্ত্রও জন্মায়। এক রাতে আমাকে বের করে দেবে।
যতদিন আমি আছি কেউ তোমাকে ছুঁতে পারবে না।
কিন্তু প্রাসাদের দেওয়াল ভালোবাসার চেয়ে শক্ত। প্রেম যখন প্রাসাদের ভেতরে জন্ম নেয়, অপমান আসে বাইরে থেকে না, ভেতর থেকেই। এক সকালে প্রাসাদের দরবারে হইচই। রানী কঠিন গলায়, কাজের মেয়েকে ডেকে আনো। চাঁদনি কাঁপতে কাঁপতে আসে। মহারানী, তুমি কি ভুলে গেছো তুমি কে? চাঁদনি চুপ। রানী, তোমার কাজ মেঝে মোছা, স্বপ্ন দেখা না। দরবারের সবাই হাসে। এই হাসির শব্দে চাঁদনির বুকের ভেতর কিছু ভেঙে যায়।
থামো।
সবাই স্তব্ধ।
সে আমার চোখে সম্মানের মানুষ।
রাজ্যের সম্মান নষ্ট করছ তুমি। চাঁদনির চোখে পানি। এই প্রেম আমার জন্য অভিশাপ। সবচেয়ে কঠিন সিদ্ধান্ত, নিজের সুখ ছেড়ে দেওয়া। রাতে আমাদের থামতে হবে।
কেন?
আমি তোমার সিংহাসনের শত্রু হতে চাই না।
সিংহাসন যদি মানুষ হতে না দেয়, আমি সিংহাসন চাই না।
ভালোবাসা সাহসী, কিন্তু সমাজ আরও ভয়ঙ্কর। পরদিন মন্ত্রী,
চাঁদনিকে প্রাসাদ ছাড়তে হবে।
আজই। চাঁদনির হাতে একটা কাপড়ের ব্যাগ। বিদায় প্রাসাদ। আর্য দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু থামাতে পারে না। যে রাজপুত্র প্রেম হারায়, সে আর চুপ থাকে না। চাঁদনি প্রাসাদ ছাড়ার খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে। আর্য দরবারে।
আজ আমি রাজপুত্র না, আমি একজন মানুষ।
সবাই অবাক। সাহসী ঘোষণা। আর্য।
যে রাজ্যে একজন কাজের মেয়ে সম্মান পায় না, সেই রাজ্যের সিংহাসন আমার দরকার নেই।
তুমি পাগল হয়েছ।
হ্যাঁ, ভালোবাসায় পাগল।
এই প্রথম রাজকুমার প্রাসাদের নিয়ম ভাঙে। আর্য প্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়।
চাঁদনি, আমি আসছি।
প্রেম কখনো নিঃশেষ হয় না। যারা সত্যিকারে ভালোবাসে তারা বাধা পেরিয়ে ফিরে আসে। চাঁদনি শহরের এক ছোট বাড়িতে থাকে। ভোরবেলা দরজায় কড়া নাড়ে কেউ। দরজা ঠক ঠক। চাঁদনি ভয়, কে আসছে এই ভোরে? দরজা খুলতেই আর্য, চোখ ভেজা।
আমি।
চাঁদনি স্তব্ধ। চাঁদনি, কেন এসেছ?
ক্ষমা চাইতে নয়, দায়িত্ব নিতে এসেছি।
চাঁদনি হালকা কাঁদে, চোখে আশা জ্বলে। কিন্তু সমাজ?
সমাজ আমাদের মানবে না, কিন্তু আমরা নিজের হৃদয় মানব।
ভালোবাসা সত্যিই শক্তিশালী।
ভালোবাসা যখন লুকানো থাকে, ষড়যন্ত্র তখন চুপচাপ কাজ করে। আর্য চান্নির হাত ধরে গ্রামে ফেরে। গ্রামের উঠানে ভিড় জমে।
আবার নাটক? নাটক নয়, সত্য।
তাজের মেয়ের সাথে রাজকুমারের সম্পর্ক?
হ্যাঁ, আমি তাকে শ্রদ্ধা করি, কাগজ থাকুক আর না থাকুক।
আমি কারো দয়া চাই না, সম্মান চাই। নীরবতা। রাজপরিবারও চুপ। আর্য নানিকে বোঝায়, মানুষের হৃদয়ই সবচেয়ে বড় রাজ্য। গ্রামের মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করে, ভালোবাসার জন্য সাহসী হতে হয়।
কিছু সম্পর্কের জন্য সময় এবং সাহস দুই লাগে। সাদাসিধে কিন্তু সুন্দর একটি অনুষ্ঠান। কাজী জিজ্ঞেস করে,
কনে রাজি?
রাজি।
বর রাজি? আজীবন।
প্রাসাদের বাগান, ভোরের আলো। ফুলগুলো আবার ফুটেছে।
আর তুমি পাশে থাকছ।
এখন আমি শুধু কাজের মেয়ে না, আমি তোমার জীবন সঙ্গী। ভালোবাসা কাগজে হয় না, কিন্তু সম্মান ও সাহসে টিকে থাকে। যে হৃদয় সাহসী, সে সমাজে সব বাধা জয় করতে পারে।